বসিরহাট রহমানিয়া ওয়েলফেয়ার সোসাইটি এন্ড হাজী সেবা সমিতির উদ্যোগে ঈদ সামগ্রী বিতরণ করেন। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে বসিরহাট রহমানিয়া ওয়েলফেয়ার সোসাইটি এন্ড হাজী সেবা সমিতির উদ্যোগে ঈদ সামগ্রী বিতরণ করেন। এদিনে গরিব অসহায় তিনশত পরিবারের হাতে ঈদ সামগ্রী তুলে দেন। এদিনে ঈদ সামগ্রীতে ছিল আদা, রসুন, হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো, সর্ষের তেল, পেঁয়াজ, লবণ ইত্যাদি। এই সেবা সংগঠন সর্বসময় সাধারণ মানুষের পাশে থাকে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের পাশে থেকে সহযোগিতা করেন। সংগঠনের কর্ণধার আব্দুল হান্নান বলেন, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদের আনন্দটাকে গরিব অসহায়ের পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে যে হাসির মুখ, সেটা হলো আমাদের কাছে সব থেকে বড় ঈদ। বসিরহাট রহমানিয়া অফিস গৃহে অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন রহমানিয়া ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার আব্দুল হান্নান, বিশিষ্ট ইসলামিক স্কলার মাওলানা নজরুল ইসলাম, বাদুরিয়া ব্লক ইমাম সভাপতি মাওলানা আবুল কালাম, মিনাখাঁ ব্লক ইমাম সভাপতি মাওলানা গিয়াসউদ্দিন আলিয়াভি, হাসনাবাদ ব্লক ইমাম সভাপতি হাফেজ কারিমুল্লাহ, হিঙ্গলগঞ্জ ব্লকের রহমানিয়া কনভেনার মাওলানা রাহুল সাহেব, বিশিষ্ট সমাজসেবী শঙ্কর দা, বিশিষ্ট সমাজসেবী তপন কুমার মিত্র, মাওলানা আরিফ বিল্লাহ সহ আরো অনেকেই ছিলেন। বসিরহাট থেকে পাপলা মোল্লা রিপোর্ট, লাইভ নিউজ ছেষট্টি।
এটা প্রথম না, এটা আমরা প্রতি বছর করে থাকি। All India Rahmania Welfare Society and Haji Seva সমিতির পক্ষ থেকে আমরা প্রতি বছর এটা করি এবং ঈদুল আজহা উপলক্ষে আমরা এটা করি এবং পবিত্র অসহায় দুস্থ মানুষদের আমরা ঈদ সামগ্রিক উপহার তুলে দিতে, তাতে আমরা মেনু রেখেছি পেঁয়াজ, রসুন, আদা, ঝালের গুঁড়ো, তারপরে হচ্ছে রসুন, সরিষার তেল ইত্যাদি আমরা দিয়েছি। প্রায় দুই থেকে তিনশো মানুষকে আমরা দিয়েছি। এটা উপকৃত হবে, এটা পেয়ে খুব আনন্দিত। তাদের আমরা হাতে তুলে দিতে পেরে আমরা খুবই আনন্দিত এবং গর্বিত বোধ করছি। এখান থেকে বার্তা দিতে চাই, মানুষ সুস্থ ভাব থাকুক, ভালো থাকুক, এটা কামনা করি। এবং এই এই সংগঠন রহমানিয়া ওয়েলফেয়ার সোসাইটি সবসময় মানুষের পাশে, মানুষের সাথে থাকুক। আমরা জাতি, ধর্ম, বর্ণ সকলকে নিয়ে আমরা কাজ করি এবং আমাদের চিন্তাভাবনা আছে সবসময় জাতি, ধর্ম, বর্ণ নিয়ে সবাইকে নিয়ে কাজ করার চিন্তাভাবনা। আমরা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রত্যেককে ঈদ মোবারকের শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা, ভালোবাসা রইল বসিরহাট রহমানিয়া ওয়েলফেয়ার সোসাইটি অ্যান্ড হাজী সেবা সমিতির পক্ষ থেকে।
আজকে আমরা যেটা দেখলাম যে এই বসিরহাট রহমানিয়া ওয়েলফেয়ার সোসাইটি আর হাজী সেবা সমিতি, এটা শুধু আজকে নয়, বহুদিন থেকে এই এই বহুদিন থেকে এই যেরকম পরিষেবা মানুষের দিয়ে আসছেন। আমরা দেখেছি যে যে সমস্ত অসহায় মানুষ, আমরা দেখেছি যে সমাজে অনেক মানুষ আছে যারা ঈদ আসলে চিন্তায় পড়ে যায় যে আমরা ঈদের একটু আনন্দ উপভোগ করব, যে ঈদের জন্য আমরা যে একটু গোশত পাই, মাংস পাই, সেইটাকে আমরা যে রান্না করব, সেই মশলাগুলো আমরা কোথায় পাবো।
অনেক মানুষ হয়তো মানুষের সামনে বলতে পারে না, অভাবের কারণে বলতে পারে না, সম্মানের কারণে, কিন্তু আমরা দেখেছি যে এইটুকুও এই রহমানিয়া ওয়েলফেয়ার সোসাইটি অ্যান্ড হাজী সেবা সমিতির ডাইরেক্টর আমার ভাই হান্নান সাহেব তিনি পাশে আছেন, বা যারা এই সংগঠনের যারা দায়িত্বে আছেন এরা কিন্তু ভুলে যাননি। তারা প্রতি বছর এই রকম পাশে দাঁড়িয়ে এবছর যেমন দিলেন, দেখলাম পেঁয়াজ, তারপরে আপনার আদা, রসুন, সরিষার তেল, লবণ, লবণ পর্যন্ত ভোলেননি, সরিষা মানে হলুদ, ঝালের গুঁড়ো, মানে অ্যাকচুয়ালি।